এক ঘন্টার মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করবেন, কোনো চব্বিশ ঘন্টা সময় না, এক ঘন্টা সময় দেওয়া হলো। এক ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন, এর প্রেক্ষিতে কোনো সংঘর্ষ বাঁধলে তার দায় এই পুলিশকে। যদি এখন বলেন যে ভাই কারণ দেখতে হবে, খতিয়ে দেখতে হবে, এটা তো সময় এখন।
চিকিৎসা হচ্ছে। আপনি আমার, হ্যাঁ, আপনি বললেন যে তাকে ধরেন, তো আমাকে তো তাকে ধরার
হ্যাঁ, আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই।
আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে, মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি। আপনি ক্লেম করেছেন without any proper proper supporting detail claim, আপনি কিন্তু ক্লেম করেছেন যে হাসনাত আব্দুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে Bangladesh এ বিভিন্ন ধরনের আন্দোলন সংঘর্ষ চলছে। সেই সূত্র ধরে Bangladesh এ গণ আন্দোলন ফ্রন্ট ভিপি নূরের দলে ফারুক যোগ দেওয়ায় তাকে গণধোলাই দেওয়া হয়েছে। সেই গণধোলাইয়ের প্রতিবাদে বলা হয়েছে এক ঘন্টার মধ্যে যদি আসামি অ্যারেস্ট না করা হয় তাহলে আবার থানা ঘেরাও করা হবে এবং পুলিশের মধ্যে নির্যাতন শুরু হবে। এই বক্তব্য যখন উঠে আসে তার মাঝে হাসনাত আবদুল্লাহ কি বলেছেন পরবর্তী অংশ।
এক ঘন্টার মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করবেন, কোনো চব্বিশ ঘন্টা সময় না, এক ঘন্টা সময় দেওয়া হলো। এক ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন, এর প্রেক্ষিতে কোনো সংঘর্ষ বাঁধলে তার দায় এই পুলিশকে। যদি এখন বলেন যে ভাই কারণ দেখতে হবে, খতিয়ে দেখতে হবে, এটা তো সময় এখন।
চিকিৎসা হচ্ছে। আপনি আমার, হ্যাঁ, আপনি বললেন যে তাকে ধরেন, তো আমাকে তো তাকে ধরার একটা লিগ্যাল একটা গ্রাউন্ড থাকতে হবে।
হ্যাঁ, লিগাল লিগাল গ্রাউন্ড, এই যে লিগাল গ্রাউন্ড, এই যে ছবি, এই ছবি থাকার পরেও সাংবাদিক বাইরে দেখেন, এই ছবি আর ভিডিও থাকার পরে যদি আপনার লিগাল গ্রাউন্ড লাগে, তাহলে তো ওই হাসিনার আমলের ওই পুলিশ গিরি
হ্যাঁ, এখন আচ্ছা আমরা, আমি তো
ভাই, আপনি আমলাতান্ত্রিক কথা বলবেন না, আপনি ব্যবস্থা নেন, আমলাতান্ত্রিক কথা বলবেন না।
এখানে তো হবে না। এখানে গণ এই আমি কথা বলতেছি, এই আপনি কথা বলেন কেন? আপনার কথা বলতে বলছে কেউ? হাসিনার আমলে যা হয়েছে ওই ধরনের পুলিশ আমরা চাই না, আমরা জনগণের পুলিশ চাই। আসামি ইনস্ট্যান্ট অ্যাকশন নিতে হবে, এখানে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে।
ঠিক আছে,
আপনি আসামিদেরকে ধরেন, আপনি সাংবাদিক আসলে আপনি বলেন সাংবাদিকদের সামনে কথা বলবেন না, আপনি সাংবাদিকদের সামনে জানান যে আপনি কি করতেছেন।
আমাদের, আমি আপনাকে একটা জিনিস বলি, আমাদের তো একটা মিডিয়া সেন্টার আছে, ডিসি মিডিয়া স্যার আছে।
জি বলেন, বলেন বলেন।
এই বিষয়ে যে কোনো বিষয়ে কোনো বক্তব্য দেওয়ার জন্য আমাদের ডিসি মিডিয়া স্যার আছে।
হ্যাঁ, হুম, আপনাদের এডিসি অলরেডি জুয়েল রানা সাহেবকে আমি জানাইছি, আপনাকে জানাইছে সে?
ডিসি, হ্যাঁ, হ্যাঁ, অলরেডি জুয়েল রানা স্যারের সাথেও কথা হয়েছে আমার।
সে কি বলছে আপনাকে বিষয়টা?
হ্যাঁ, বলছে যে বিষয়টা দেখার জন্য, তো দেখতেছি।
আমি এখানে অবস্থান করছি, আপনি কি আমাকে একবার ডাকছেন?
কাকে? আমি তো এই মাত্রই তো আসলাম, আমি তো ঘটনাস্থল থেকেই আসলাম।
আপনি এখানে তো কথা বলতেছি, আপনি ঘটনাস্থলে কি আমি এখানে থাকা অবস্থায় আবার গিয়েছেন?
হ্যাঁ, ঘটনা, হ্যাঁ, আমি এগুলো পুলিশ পাঠিয়েছি না এখানে।
তো আপনি যদি যেয়ে থাকেন তাহলে তো আপনার ধরার কথা ছিল, তাহলে আপনি কয়জনকে ধরলেন?
হ্যাঁ, আমার তো এটা বিষয়টা তো আমাকে দেখতে হবে যে আসলে ঘটনা।
না না না, তারা পালিয়ে যাওয়ার পরে যদি আপনি এটা অ্যাকশনে যান তাহলে এটা এটা আমরা
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনাকে বলছি, আপনি একটা আমাকে অভিযোগ দেন, কারা কারা।
অভিযোগ না দিলে অভিযোগ না না দিলে আপনি করতে পারবেন না।
হ্যাঁ, আপনি, আপনাকে তো আমি বলছি যে আপনি আমাকে একটা অভিযোগ দেন।
না, এইভাবে ভাই এখন তো আপনি বোঝেন, আগের মতন পুলিশগিরি তো এখন করলে হবে না। এখন তো আপনারা আমাদের, আপনাকে আমি সহযোগিতা করব।
আমরা পাঁচই আগস্টের পরের পুলিশ, আমি আমরা জানি যে, হ্যাঁ, আমরা জানি যে কোনটা এটা কোটা রং।
এক্স্যাক্টলি, এই জন্যই তো আপনার সাথে আমি কথা বলতেছি। জি
আমরা যে কোনো বিষয়ে আইনগত সেবাটা আমরা চাই যে জনমানুষের সেবার জন্য আমরা আসছি। আমরা সেই আগের মতো না, আমরা জনমানুষের সেবার জন্য এখানে আসছি।
অবশ্যই
মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সেবা দিতে হবে, এই শিক্ষাটা আমাদের হয়েছে। আমরা ওই শিক্ষাটা নিয়েই আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য আসছি, ঠিক আছে?
জি, এই জন্যই তো আপনার কাছে আসছি যে ওদেরকে না ধরলে তো ভাই দেরি হয়ে যাবে, পালিয়ে যাবে, তখন কি করবেন ওরা?
এখন এখন আসি, হ্যাঁ, এখন পালাবে কারা? মানে এখন তো আমি যখন গেছি তখন তো কোনো মানে মারামারি বা কোনো গ্যাঞ্জাম নাই, স্বাভাবিক। এরা নাগরিক সমাবেশের ব্যানারে একটা অনুষ্ঠান চলতেছে, নাগরিক সমাবেশের এইখানে বৈষম্য বিরোধী বেশ কিছু ছাত্ররা যারা আহত হয়েছে, আহতরা বসে আছে সামনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছে তারা বসে আছে সামনে।
আমি শাহবাগ থানায় বেবি, শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায়, শাহবাগ থানায়
এই এই বিষয়টা কি হয়েছে এটা আরো একটু তদন্ত করে পুরো বিষয়টা ক্লিয়ার করা যাবে। মারামারি হয়েছে কি হয়েছে এটা আমি যাওয়ার পর এখানে কোনো মারামারি নাই।
কথা বলো পরে।
নাগরিক সমাজের ব্যানারে একটা অনুষ্ঠান হচ্ছে শহীদ মিনারে, সেই শহীদ মিনারে হয়তো বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে হয়তো এই ধরনের চেয়ার ছুড়াছুড়ির মতো একটা ঘটনা ঘটেছে।
What is this? আপনি কি বলেন এইগুলো?
না না না, এই ধরনের
আপনি তো আওয়ামী লীগের মতো পুলিশের মতো কথা বলেন। এই থামো।
আস্তে এক মিনিট, আমার আমাকে আমাকে আস্তে এক মিনিট এক মিনিট আমাকে কথাটা শেষ করতে দেন।
না না, চেয়ার সুরেশের ঘটনা মানে?
আমার তো সাংবাদিক সাহেব ফোন করছে।
আচ্ছা বলেন বলেন আপনি কি বলছেন?
এই ধরনের ঘটনা আমরা শুনেছি। আমরা এইটা বিষয়টা আসলে এখানে মারামারি কি পর্যায়ে হয়েছে, কেন হয়েছে, এটা তো আমাকে আরো ভিডিও ফুটেজ বা এইগুলা দেখে তারপর না ক্লিয়ার হতে হবে।
ভাই সাংবাদিকরা বের করেন, দেখান ওনাকে।
আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, রাজা ভাই আসসালামু আলাইকুম।
সেই ক্ষেত্রে আমি
আমি ডিবিসির সাথে কথা বলছি, একটু ওয়েট। রাজা ভাই আসসালামু আলাইকুম। ভাই যে শাহবাগ থানায় আসছি, আমাদের যে সহযোদ্ধা ফারুক ফারুক হাসান আছে না, সহযোদ্ধা আমাদের দলের সহসভাপতি।
এই জন্য কথা বলে একটা অভিযোগ দিলে আমরা আইনগত যে ব্যবস্থা সেটা আমরা করব, ঠিক আছে?
এখন আপনি কি এখন এই ভাই থামো, এই মামুন থামো।
আমরা তো এগুলো দেখছি।
ভাই আপনি কি এখন ওইখানে যাবেন আমাদের সাথে?
আমাদের আমাদের তেরো চোদ্দ বছর আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা তো এগুলো দেখছি, পুরো আওয়ামী লীগের শাসন আমল দেখছি আমরা।
আপনার ভাষা আমরা বুঝি ভাই, আপনি চেয়ারে বসে যে ভাষা কথা বলতেছেন এই ভাষা আমরা বুঝি,
আচ্ছা ইসমাইল ভাই আপনার এখানে কথা বলা লাগছে না।
ভাই এটা তো
আচ্ছা আপনি কি,
আপনার ভাষা আমরা বুঝি।
এইটা আমি তো বলছি যে আপনি একটা অভিযোগ দিবেন, এখন আমাকে একটা লিখিত অভিযোগ দিবেন কারা কারা এই হামলার সাথে জড়িত। আমরা তাদের যদি এটাতে সম্পৃক্ততা পাই অবশ্যই আইনগত ব্যবস্থা হবে। আমি তো বলে দিচ্ছি তাকে।
আচ্ছা আমি দেখতেছি, আপনি কি এখন আমাদের সাথে যাবেন এখানে, নাকি আমাদের নেতা কর্মীরা ধরে আনবো?
কার সাথে? আমাদের টিম আছে, আমার টিম আছে এখানে।
ঠিক আছে।
হ্যাঁ, আমার টিম আছে।
এদিকে ভিপি নূরের দলের নেতাকর্মীরা থানায় ঢুকে বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করে এবং হুমকি দিতে থাকে, বিশেষ করে যে থানার ওসি আছে তাকে। তারা বলছে যে Bangladesh এ এ ধরনের সিচুয়েশন সঙ্গে সঙ্গে আচরণ এবং সঙ্গে সঙ্গে সব কিছু করা যায় না, যেখানে তারা বলছে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু ছবি প্রুফ সহকারে দেওয়া হচ্ছে, তারপরেও তারা ব্যবস্থা নিচ্ছে না। আবার ওসি বলছেন যে আমি ঘটনাস্থলে ছিলাম। এরকম বাকবিতণ্ডা সৃষ্টি হওয়ার পরে তারা হুঙ্কার দিয়েছেন এক ঘন্টার মধ্যে আসামি ধরার। এদিকে হাসনাত আবদুল্লাহ খালেদ মহিউদ্দিনকে সাংবাদিকতা শিখিয়ে দিয়েছেন উচিত জবাব দিয়ে। চলুন আমরা সেখানে চলে।
এখন এই যে আপনি যদি বলেন যে রাশেদ ভাই আপনার এখানে থাকেন, আমরা ব্যবস্থা নিচ্ছি, তাহলে এখানে থাকবো। আর যদি বলেন যে আপনার এখানে থাকেন না, আমরা ব্যবস্থা নিচ্ছি, তাহলে সেটার আশ্বাস আমরা কিভাবে পাবো?
আমার আমি তো বলছি আমার স্যারদের সাথে কথা বলেন, আমার ডিসি না, আমার ডিসি স্যারের সাথে কথা বলেন, আমার হ্যাঁ আমার ডিসি স্যারের সাথে কথা বলেন, আইনগত।
স্যারদের সাথে তো আমি ফোন দিলাম আপনার, ডিসি স্যারের নাম্বার দেন। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমি এই যে শাহবাগ থানার ওসি সাহেবের কাছে আছি। আমাদের গণ অধিকার পরিষদের সিনিয়র নেতা ফারুক হাসান, তাকে শহীদ মিনারে একটা প্রোগ্রামে অতিথি করা হয়েছিল, সেখানে সে অতিথি হয়েছে এবং সেখানে বক্তব্য রেখেছে। এখন বক্তব্য নাকি তাদের পছন্দ হয়নি, এই কারণে এই কারণে সাথে সাথে তার উপরে, এই প্লিজ কথা বলতেছি, সাথে সাথে তার উপরে হামলা। এ ধরনের বক্তব্য রাখা দরকার, ত্বরিত অ্যাকশন নেওয়া দরকার। তিনি সেই ধরনের অ্যাকশন নেননি। চোর পালিয়ে যাবে, তারপরে তিনি ব্যবস্থা নেবেন। এখনো পর্যন্ত শহীদ মিনারে সেই সন্ত্রাসীরা নাকি প্রোগ্রাম করছে। আমরা পুলিশকে বলবো এক ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আর আর যদি কোনো সংঘর্ষ হয়, আপনারা ব্যবস্থা না নেওয়ার প্রেক্ষিতে এর দায় পুলিশকে নিতে হবে, এর দায় সরকারকে নিতে হবে। এই নব্য বিপ্লবীরা তারা দাবি করেছে তারা সরকারকে সহযোগিতা করতে চায়, সরকারের কোনো সমালোচনা করা যাবে না। ফারুক হাসান আমরা সহ যারা রয়েছে, আমরা সরকারের দুর্বলতা নিয়ে সমালোচনা করি। গণতান্ত্রিক রাষ্ট্রে এইটা কোনো সমস্যা না। সরকারের সমালোচনা করব, একই সাথে সরকারকে সহযোগিতা করব। আমরা এই সরকারের পতন চাই না, কিন্তু সমালোচনা না করলে সরকার ভুল করতে পারে। সরকারকে সঠিক পথে রাখার জন্য আমরা সমালোচনা করি। আওয়ামী লীগের নিষিদ্ধ চাওয়া কি অন্যায় অপরাধ? এই যে আওয়ামী লীগের হাইকমান্ড পালিয়ে গেল, সেটার প্রতিবাদ করা কি অন্যায় অপরাধ? এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি, এটি বলা কি অন্যায় অপরাধ? এখনো পর্যন্ত শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হয়নি, এটি প্রতিবাদ করা কি অন্যায় অপরাধ? এই কথাগুলো বলার জন্যই ফারুকের উপর হামলা চালানো হয়েছে। আমরা পুলিশকে বলতে চাই, এক ঘন্টার মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করবেন, কোনো চব্বিশ ঘন্টা সময় না, এক ঘন্টা সময় দেওয়া হলো। এক ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন, এর প্রেক্ষিতে কোনো সংঘর্ষ বাঁধলে তার দায় এই পুলিশকে নিতে হবে। আমরা আমরা ইতিমধ্যে ডিসি সাহেবের সাথে কথা বলেছি, আমরা এডিসির সাথে কথা বলেছি, তারা আন্তরিকভাবে আমাদের সাথে কথা বলেছেন, তারা বলছেন যে ব্যবস্থা নেবেন। আমরা ডিবিসিপির সাথে কথা বলেছি, ডিএমপি কমিশনারের সাথে আমরা কথা বলবো। আমরা দেখতে চাই গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে।
আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে, মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি।
হুম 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 হুম
আপনি ক্লেম করেছেন without any proper proper supporting detail claim, আপনি কিন্তু ক্লেম করেছেন যে হাসনাত আব্দুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে, এটার সাপোর্টিং ডিটেইলটা কি, মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জনের লিস্ট ধরাই দিয়ে?
হুম হুম। আমার কাছে প্রশ্নের উত্তরটা কি লেংথে দিবেন সেটা একটু ঠিক করে নিয়েন। আমি মাঝে মাঝে আপনাকে একটু ইন্টারাপ্ট করবো, এটা নিয়ে বেয়াদবি নিয়েন না আর কি। ঘটনা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক, তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিলেন, আরো অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন, কিন্তু উনি যে এটার আহ্বায়ক হলেন এটা কি কোনো নির্বাচনের মধ্য দিয়ে?
আচ্ছা খালেদ ভাই, এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে খালেদ মহিউদ্দিন জানতে চায়, আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই।
না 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 জনাব আব্দুল্লাহ, আমার প্রোগ্রামের নাম ঠিকানায় খালেদ মহিউদ্দিন, প্রোগ্রামের নাম ঠিকানায় খালেদ মহিউদ্দিন, রাইট।
আপনি তো টক শো, আমি আজকে একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। হ্যাঁ, মানে ঠিকানায় ঠিকানায় খালেদ মহিউদ্দিন, মানে অর্থাৎ আমরা আপনাকে চিনি খালেদ মহিউদ্দিন জানতে চাই, ওই টাইটেল থেকেই হচ্ছে আপনি একটা আমাদের কাছে একটা অবস্থান তৈরি হয়।
হুম
তো সেই জায়গা থেকে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই, মানে শুরুটাই করছে, আপনি তো টক শো করছেন অনেক বছর ধরে, তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি, যে প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন, হেজিং, এই বিষয়গুলো কি এক কিনা?
হুম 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 জি বলেন।
মানে একটা অ্যাজাম্পশন করলাম, হাইপোথিসিসের ভিত্তিতে এটাকে ফ্যাক্ট কি চালানো যায় কিনা?
এটা অনেক বড় দার্শনিক কথাও এটাতে বলা যায়। আর যদি আপনি শব্দগত বলেন, সিমেন্টিক, আপনি যদি সিমেন্টিক সিমেন্টিক শব্দ চান, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি যে আচ্ছা আমি সরল, ওকে, এটা সিমেন্টিক না, হ্যাঁ সিমেন্টিক না, প্র্যাগমেটিক জায়গা থেকে একদম সরল একটা প্রশ্ন।
ফ্যাক্ট আর অ্যাজাম্পশন এক না, ফ্যাক্ট আর অ্যাজাম্পশন এক না, তবে যাইতে গেলে অনেক সময় অ্যাজাম্পশন করতে হয়।
ওকে, ফ্যাক্ট এন্ড অ্যাজাম্পশন ধরে ধরে যাইতে হয়, ফাইন, যেগুলো হাইপোথিসিস ধরে ধরে যাইতে হয়।
হুম হুম
তাহলে ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন যদি এক না হয়ে থাকে, তাহলে আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে, মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি, তারা ক্লেম করেছেন without any proper support proper supporting detail claim.
হুম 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 হুম
আপনি কিন্তু ক্লেম করেছেন যে হাসনাত আব্দুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে, এটার সাপোর্টিং ডিটেলটা কি, মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জনের লিস্ট ধরাই দিয়ে চলে আসছি?
হুম আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম, সেখানে দশ জনের কথা বা পাঁচ জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশ জনের কথাই আমার এখন মানে এএফপি রিপোর্ট বলা হয়েছিল যে হাসনাত আব্দুল্লাহ গিয়ে সময় টেলিভিশনের দশ জন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন। আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই, আপনি যাওয়ার পরে পাঁচ জনের চাকরিচ্যুতি করা হয়েছে এবং সেই পাঁচ জনের চাকরিচ্যুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন। বলতে চাই যে আপনি দশ জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাইছেন?
ভাই এটা আপনি এটা আপনি আপনি ওয়া থেকে ওই জায়গা থেকে খালেদ ভাই বক্তব্যটা ওভাবে আসে না আপনার।
হ্যাঁ, পাঁচ জনের লিস্ট ধরাইছেন, সেটা সেটা আমি আমি বলি। হুম।